গুণীদের সবসময় সম্মান করতে হয়, গুণীদের কদর করতে হয়, তবেই নাকি সেখানে গুণীরা জন্মায়। আর ভারত ক্রিকেটীয় জাতি, সেটা আমরা সবসময় জানি, ভারতে ক্রিকেট গুণীর অভাব নেই কিংবা কমতি নেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিংবা বাংলাদেশিরা সাকিব আল হাসানকে, ক্রিকেটার পরিচয়ের সাকিব আল হাসানকে কতটুকু সম্মান দিতে পারে কিংবা কতটুকু রেসপেক্ট করতে পারে সেটা হয়তো সময়ের সঙ্গে সঙ্গে আপনি জেনে যাবেন। তবে আপাতত কানপুরের সবশেষ খবর, ইউপি উত্তরপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন থেকে সাকিব আল হাসানকে দারুণ একটা সম্মাননা দেওয়ার কথাই চলছে। কানপুরে গ্রিন পার্কে, যেখানে সাকিব আল হাসান তার ভারতের মাটিতে শেষ ম্যাচটা খেলবেন, সেখানে সাকিব আল হাসান হয়তো দারুণ একটা সম্মাননাও পেয়ে যাবেন ইউপি ক্রিকেট অ্যাসোসিয়েশন থেকে। তবে আজ সাকিব আল হাসান তো নিজের অবসরের ঘোষণা দিয়েছেন, সব ঠিকঠাক থাকলে তিনি যদি দেশে যান, মিরপুরের হোম অফ ক্রিকেটের শেরে বাংলায় হবে সাকিব আল হাসানের ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচ। তার মানে টি টোয়েন্টি সিরিজটাও তো তিনি খেলছেন না, তিনি বাংলাদেশের জার্সিতে শেষ টি টোয়েন্টি খেলে ফেলেছিলেন সেই বিশ্বকাপেই আফগানিস্তানের সঙ্গে।
এখন এমনই ফুরফুরে মনে থাকবে সবাই। বসুন্ধরা টয়লেট্রিজ, ফুরফুরে মন সারাক্ষণ।
তার মানে বলা যায় যে সাকিব আল হাসান নিজের শেষ ম্যাচ খেলবেন ভারতের মাটিতে, অন্তত যেটা তিনি বলেছেন বা তার কথার প্রসঙ্গে জানা যায়। ভারতীয়রা যে তাকে সম্মান দিবে সেটা ইউপি ক্রিকেট অ্যাসোসিয়েশন জানিয়েছেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, ভারতীয়রা সবসময় গুণীদের সম্মান দিতে পারে, সেটা মুম্বাইয়ের সচিন কিংবা পুরো ভারতে যেভাবে রোহিত কিংবা অন্যান্য ক্রিকেটাররা জনপ্রিয়, সেটা অন্তত আপনি বলতেই পারেন যে ভারতীয়রা সবসময় গুণীদের সম্মান দিতে পারে। সেইখান থেকেই বলা যায় U P cricket association, Uttar Pradesh cricket association থেকে দারুণ একটা সম্মাননা পাবেন সাকিব আল হাসান অন্তত কানপুরে তিনি যখন টেস্ট ম্যাচটা খেলতে পাবেন। আপাতত এটাই ছিল খবর। তবে সাকিব আল হাসান তো বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় পোস্টার বয়, সেটা নিশ্চয়ই আপনি জানেন। বাংলাদেশ ক্রিকেটের লম্বা সময় অনেক বড় বিজ্ঞাপনই ছিল এই সাকিব আল হাসান। হয়তো এখন বোলিং এর সমস্যা, অফ ফর্মের জন্য সাকিব আল হাসানকে ঠিকঠাক খুঁজে পাওয়া যায় না মাঠে ক্রিকেটে। তবে সাকিব এখনো যখন প্রেস কনফারেন্সে আসেন কিংবা প্রেস কনফারেন্স শেষে তিনি যখন মাঠে যান, গ্রাউন্ডসম্যান থেকে শুরু করে মিডিয়া কর্মী সবার আগ্রহের কেন্দ্রে থাকেন বাংলাদেশের সাকিব আল হাসান। সবাই যেন একটা ছবি তুলে রাখতে চান কিংবা স্মৃতি হিসেবে রেখে দিতে চান এই সাকিবের সঙ্গে। আজকেও ঠিক তাই হলো, তিনি যখন নিজের অবসরের ঘোষণা দেন তারপর থেকেই সবাই প্রচন্ড আগ্রহ নিয়ে সাকিব আল হাসানের সঙ্গে একটা ছবি তুলে রাখতে চায়। আর রাতে তো খবরই এলো যে কানপুরের ইউপি ক্রিকেট অ্যাসোসিয়েশন গ্রিন পার্কে দারুণ একটা সম্মাননা দিতে চাচ্ছে সাকিব আল হাসানকে। ওই যে যেটা শুরুতে বলছিলাম, যেখানে গুণীদের সম্মান করা হয় সেখানে গুণীরা জন্মায়। নিশ্চয়ই ভারত যে ক্রিকেটীয় জাতি তারা বারবার তো প্রমাণ করছে, সাকিব আল হাসানকেও সম্মান দিচ্ছে তারা। আর সাকিব কি এমন সম্মান পাওয়ার যোগ্য ভারতে? যেহেতু ভারতেও তিনি দারুণ জনপ্রিয়, আইপিএল এর কল্যাণে কলকাতাতে লম্বা সময় তিনি কাটিয়েছেন, ভারতেও লম্বা সময় থেকেছেন। কলকাতাবাসীরা তো সাকিব আল হাসানকে দারুণভাবে ভালোবাসে, কিংবা পুরো ভারতই হয়তো এই সাকিবকে ভালোবাসতে জানে। অন্তত ইউপি বা উত্তরপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন তো দারুণ একটা সম্মাননা দেখাবে বলেই সাকিব আল হাসানের জন্য ব্যবস্থা করে রেখেছে। নিশ্চয়ই আপাতত তো গল্প হলো, অন্য কোনো ক্রিকেটীয় গল্প হয়তো আপনার সঙ্গে দেখা হয়ে যাবে খুব দ্রুতই। Rifat Emil, T Sports, Kanpur, Bharat.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram.
Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.